আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা যারা বিসিএসে আবেদন করেছি তাদের জন্য প্রিলির ডেটটা তো জানা অবশ্যই জরুরি। প্রিলির ডেট বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একবার প্রকাশ করেছিল সাতচল্লিশতম বিসিএসের, সেটা এখন পরিবর্তন করে অন্য একটা ডেট দিয়েছে। তো আমরা যদি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট সেটাতে ঢুকি তাহলে দেখতে পারি যে আসলে কোন ডেটটা এখন নতুন করে দেওয়া হয়েছে। প্রথমে যে ডেটটা ছিল সেটা যদি আমরা দেখি, দেখুন যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার যে দু হাজার চব্বিশের প্রিলিমিনারি টেস্ট যে এমসিকিউ আগামী সাতাশ জুন দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। তো এই ছিল যে প্রথমে যারা তারা যে ডেটটা দিয়েছিল সেই ডেট, কিন্তু তারা পরে আবার ডেটটা চেঞ্জ করেছে। তো পরে যে ডেটটা চেঞ্জ করেছে সেটা হচ্ছে যে আবার যে প্রেস বিজ্ঞপ্তিটা দিয়েছে তেরোই এপ্রিল, ওইটা দিয়ে ওরা নতুন করে ডেট দিয়েছে। আমরা যদি ডেটটা দেখি, ও নম্বর প্যারাতে দেখতে পাই সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা পূর্ব ঘোষিত তারিখ সাতাশ জুনের পরিবর্তে আট আগস্ট দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। তাহলে এই যে প্যারাটা, তো এখানে আমরা দেখতে পাই যে ওরা তারিখটা চেঞ্জ করে দিয়েছে। তার কারণ কি, কেন চেঞ্জ করেছে? আবার ওই যে তারা প্রেস বিজ্ঞপ্তিতে সব বলে দিয়েছে কেন তারা সব কিছু তারা আবার চেঞ্জ করেছে তারিখ। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে কতিপয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া চলমান বিভিন্ন বিসিএস পরীক্ষা সম্পর্কে ভিত্তিহীন এবং খণ্ডিত তথ্য সরবরাহ করছে, যা বিসিএস পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে এবং পরীক্ষার্থীদের প্রস্তুতিতেও বিঘ্ন ঘটাচ্ছে। এমতো অবস্থায় পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট মহলের মধ্যে যে বিভ্রান্তিগুলো আছে ওগুলো দূর করার জন্য নিম্নলিখিত তথ্য উপস্থাপন করেছে। ক নম্বরে বলেছে ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার আবশ্যিক বিষয়সমূহ আগামী আট থেকে উনিশ মে দু হাজার পঁচিশের মধ্যে এবং পদ সংশ্লিষ্ট বিষয়সমূহ সম্ভাব্য জুনের শেষ সপ্তাহ থেকে শুরু করে সাত জুলাই দু হাজার পঁচিশের মধ্যে সম্পন্ন হবে। বাইশ এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষার ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা অংশগ্রহণকারীদের মৌখিক পরীক্ষা স্থগিত থাকবে এবং স্থগিত মৌখিক পরীক্ষা সমূহ ষোলো জুন দু হাজার পঁচিশের পরে দ্রুততম সময়ে সম্পন্ন করা হবে। স্থগিত মৌখিক পরীক্ষা সময় পরবর্তীত শিডিউল অতি সত্বর জানিয়ে দেওয়া হবে। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল জুন দু হাজার পঁচিশের মধ্যে প্রকাশ করার পরিকল্পনা রয়েছে। ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল জুন দু হাজার পঁচিশের মধ্যে প্রকাশ করার পরিকল্পনা রয়েছে। না, পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল জুন দু হাজার পঁচিশের মধ্যে প্রকাশ করার পরিকল্পনা রয়েছে। তারপর সাতচল্লিশতম বিসিএস তার মানে সব কিছু যখন ওরা শিডিউল করেছে, শিডিউল অনুযায়ী যখন সব ঠিক করেছে তখন আর কি ডেটটা পিছানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওতে আপনাদের কোনো উপকার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।